RG kar কাণ্ডে জাস্টিসের দাবিতে সরব চিকিৎসকরা। জাস্টিসের দাবিতে মুখরিত হয়েছে আকাশে বাতাসে। এই আন্দোলন যেন তারা থামাতে চাইছেন না। শনিবার শিয়ালদা থেকে ধর্মতলা পর্যন্ত মহামিছিলের ডাক দেওয়া হয়েছিল। এই দিন দুপুরে কলকাতা নীলরতন সরকার মেডিকেল কলেজ হাসপাতালের সামনে থেকে রাজভবনের উদ্দেশ্যে শুরু হয় মিছিল। চিকিৎসকদের মিছিলকে আটকাতে রানী রাসমণি অ্যাভিনিউ সহ বেশ কিছু জায়গায় গার্ডরেল দিয়ে ব্যারিকেড করা হয়েছিল কলকাতা পুলিশের তরফে। এছাড়া মহিলা পুলিশ সহ ব্যাপক পুলিশ বাহিনী মোতায়েন করা হয়েছিল সেখানে। এই মিছিলে জুনিয়র চিকিৎসকদের পাশাপাশি হাজির ছিলেন সিনিয়র চিকিৎসকরা। এছাড়া স্বাস্থ্যকর্মী, মেডিকেল ছাত্রছাত্রী সহ উপস্থিত ছিলেন সাধারণ মানুষ। RG kar হাসপাতালের ঘটনা প্রায় এক মাস অতিক্রান্ত। সিবিআই তদন্ত নিলেও এখনও সত্য উদ্ঘাটিত হয়নি। নারকীয় এই ঘটনা কেন ঘটল, কারা দোষী, মানুষ জানতে চাইছে। Justice for RG Kar.
হয়েছে এবং এখনো পর্যন্ত আমরা যা জানতে পারছি দুর্নীতি বিষয়ক অভিযোগেই তাকে অ্যারেস্ট করা হয়েছে। সেটা দরকার ছিল, সেটাতে নিশ্চয়ই সেটা আমাদেরকেও খানিকটা আশ্বস্ত করেছে যে হাসপাতালগুলোতে দুর্নীতি চক্র।
তারা ভাঙচুর চালালো ট্রমা বিল্ডিং। তার ফলে আমাদের যে আন্দোলন, সেই আন্দোলন আরো তীব্র হলো। কিন্তু অদ্ভুতভাবে দেখুন, এই যে 14ই আগস্ট রাতে যারা হামলা চালালো তারা কারা ছিল? আমরা প্রশ্ন করতে চাই, যারা সেমিনার রুমের দিকে ছুটে গেছিল ভাঙতে, তাহলে কি আমরা ধরে নিতে পারি 9 তারিখ রাতে যারা ঘটনা ঘটালো এবং এই 14ই আগস্ট রাতের ঘটনা এ দুজন একই লোক, একই ব্যক্তিরা ঘটিয়েছে? কিন্তু আমরা দেখতে পেলাম পুলিশ প্রশাসন এই 14ই আগস্ট রাতের হামলার জন্য কয়েকজন মানুষকে গ্রেপ্তার করলো ঠিকই, কিন্তু এর মাথাকে 5000 মানুষ কারা পাঠালো, কি উদ্দেশ্যে পাঠালো তা সামনে আসেনি। উপরন্তু একমাত্র দোষী, কিন্তু সঞ্জয় একমাত্র দোষী হয় তাহলে তার